আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সম্মুখে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেই বিষয়টা আজ বর্তমানে খুব প্রচলিত এবং ভুল প্রথা হিসেবে ধরা হয়। সেই বিষয়টা হচ্ছে দোকান খোলার পর প্রথম বিক্রিটা বাকিতে না দেওয়া এবং বিক্রিত পণ্যটা ফেরত না নেওয়া। এই বিষয়ে আজকে কিছু আলোচনা করব এবং কোরআন হাদিসে এই বিষয়টাকে কি বলেছে বা এই বিষয় কোরআন হাদিসের আলোকে কতটুকু সত্য সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। তো যারা আমার আজকের ভিডিওটা প্রথম দেখছেন, এই জাতীয় আরও বিভিন্ন বিষয়, বিভিন্ন ভুল প্রথা নিয়ে আমি আলোচনা করে থাকি। তো যারাই এগুলো জানার ইচ্ছুক তারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো নিত্য নতুন বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি, ইনশাল্লাহ আমরা সকলেই এই বিষয়ে অবগত হতে পারব। তো আমি মোহাম্মদ হাফেজ মাওলানা আহসানুল্লাহ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে দোকান খোলার পর প্রথম বিক্রিটা বাকিতে না দেওয়া এবং বিক্রিত পণ্যটা ফেরত না নেওয়া, এটা কি হুকুম এবং শরীয়তের দৃষ্টিতে এটা কতটুকু সত্য, এই বিষয়ে আজকে আলোচনা। তো আমাদের সমাজে একটা প্রথা রয়েছে, সেটা হচ্ছে দোকান খোলার পর প্রথম বিক্রিটা যদি বাকিতে দেওয়া হয় এবং বিক্রিত পণ্যটা যদি ফেরত নেওয়া হয়, তাহলে ব্যবসার মধ্যে মন্দা চলে আসে, ব্যবসা উজ্জ্বল হয় না, লাভবান হয় না, ব্যবসা লস হয় করে না। শরীয়ত বিরোধী একটা প্রথা যেটা আমাদের সমাজে অনেক আগে থেকে চলে আসছে। তো দেখেন শরীয়ত কি বলে। শরীয়ত বলে যে একজন ব্যক্তি সে যদি তৎক্ষণাৎ নগদ মূল্য দিয়ে কোনো পণ্য ক্রয় না করতে পারে, তাহলে পরবর্তীতে তার থেকে সেই পণ্যের মূল্য যদি ফেরত নেওয়া সম্ভব হয়, তাহলে সেই ব্যক্তিকে মাল দিয়ে দাও, সেই ব্যক্তিকে তার পণ্যটা দিয়ে দাও, যেটা প্রয়োজন সেটা তাকে দিয়ে দাও, পরবর্তীতে তার থেকে সেই মূল্যটা আদায় করে নেবে। এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে শরীয়ত বলে যে এই ক্ষেত্রে ব্যবসায়ী একটা সোয়াবের ভাগীদার হলো, একজন ব্যক্তিকে সাহায্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সোয়াব দান করবেন এবং পাশাপাশি তার ব্যবসাও হলো, দুই দিক দিয়ে সে লাভবান হলো। আর অপর ব্যক্তি অর্থাৎ ক্রেতা, সে তার নিজের প্রয়োজনটা সময় মতন পূরণ করতে পারল। এখন আসেন বিক্রিত পণ্যটা ফেরত নেওয়া সম্পর্কে শরীয়ত কি বলে। শরীয়ত বলছে যে বিক্রিত পণ্যটা যদি ব্যবসায়ী নেওয়ার কারণে তার এমন বড় ধরনের আহামরি যদি কোনো ক্ষতি না হয়, শুধু এই পণ্যটা বিক্রি করার কারণে যেই কয়টা লাভবান হয়েছে, লাভ হয়েছে, এই কয় টাকা সে পেল না, কিন্তু অন্যান্য কোনো ক্ষতি তার হলো না, তাহলে এই ক্ষেত্রে শরীয়ত বলে এই পণ্যটা ফেরত নেওয়া উপদেশ দিয়েছেন। ফেরত নেওয়ার ক্ষেত্রে শরীয়ত এটাকে উপদেশ দিয়েছেন এবং শরীয়ত এটাকে উত্তম কাজ হিসাবে গণনা করেছেন। এবং এই কাজের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন, এই কাজের জন্য অনেক প্রতিদান এবং অনেক সওয়াব রয়েছে। যেমন সুনানে আবু দাউদ 2134 নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান আকলা নাদিমান বাই আতাহু আকাল আল্লাহু আসওয়াতাহু ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো লজ্জিত ক্রেতার পণ্য ফেরত নিল।